live এ চলে এসেছি, তোমরাও চলে এসো, কারণ আমার সাথে গল্প করার জন্য তো কাউকে দরকার, তাই না? তোমরা সবাই ঝটপট চলে এসো। দেখো আমি তো live এ চলেই এসেছি। তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালোই আছো, না হলে কেউ live এ আসতে পারবে না। ধরো একটা স্ট্যান্ড কিনলে ভালো হতো গো। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি এসো, আমি তো ওয়েট করছি তোমাদের জন্য। এসো তাড়াতাড়ি, তোমরা না এলে তো হবে না, এসো তাড়াতাড়ি। কোথায় গেলে সবাই? এখনো আসছো না? আমি তো একা একাই বকে যাচ্ছি। আমাকে চিনতে পারছো তো, না আবার ভুলে গেছো? মনে হয় ভুলেই গেছো, ওই জন্য কেউ আসছো না। তাড়াতাড়ি এসো, আমি একা একা বকতে ভালোবাসি না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। দেখো আমি তো কথা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। তাড়াতাড়ি এসো। সবাই কি করছো কি এখন? কাজ করছো? live এ আসতে পারছো না? আমি তো একা একাই বকছি নাকি?
তুই একা একাই বকে যা, live এ কেউ আসবে না তোর। বলছি চুপ করে দাঁড়া, দেখ আসবে একজন, একজন একজন আসবে ঠিকই বলতে দিচ্ছি তো।
কি ব্যাপার হাসছো?
হাত মাখা এরকম ভাবে আমি বলছি
হ্যালো, ভালো আছো?
বলে আমাকে চিনতে পারছো?
অজয় কি?
এ যে অজয়, হাই হ্যালো বল।
অজয় বলেছি তো আমি হ্যালো। কেমন আছো তুমি? কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি মানে বুঝতে পারলাম না মিনা, আর একবার বলো। তুমি ভালো, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি দুবাইয়ের live দেখি, তুমি কেমন?
লাইব্রেরি দেখেছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যালো, thank you. সবাই আমার live এ এসছো, এটাতে আমি খুব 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 খুশি হয়েছি। ও কোন ভিডিওটা আমি কিছু বুঝতে পারছি না কিন্তু, কোন ভিডিওটার কথা বলছিস?
comment কর।
comment করবি।
হ্যাঁ
অবশ্যই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই বন্ধু হওয়ার জন্যই তো আমি live এ এসেছি। সবাই প্লিজ একটা করে like, subscribe, comment করে দাও, অবশ্যই বন্ধু হয়ে যাব।
বন্ধু বন্ধু
বন্ধু আমি তোমাকে প্রথমবার দেখলাম। ও তাই, আমাকে প্রথমবার দেখছো?
বলে বলে এটা অনেকবার দেখে।
এর আগে তো অনেকবার দেখেছো। কি তোমার বাড়ি কোথায়? তোমার আমার নাম অঙ্কিতা পাল, আর বাড়ি বর্ধমান। সবাই ভালো আছো তো? একটা like প্লিজ করে দিও বন্ধুরা, এইটুকুনি আমার চাওয়া। যদি পারো একটু share করে দিও চ্যানেলটি, কারণ ছোট চ্যানেল বুঝতেই পারছো। হ্যালো, কেমন আছো তুমি? নীল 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 কেমন আছো? নীলাগরি আমি বলছি তোমাকে ব্লু দেবো। ও আচ্ছা আচ্ছা, না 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 না, হাই। বাড়ির সবাই? হ্যাঁ অবশ্যই সবাই ভালো আছে। বলো। বর্ধমান। হুম। সবাই প্লিজ আবার বলছি যে একটা subscribe, comment, like, share করে দিও। live এও আসতে পারবো, না হলে কি আমাদের live এ আসতে ভালো লাগবে? লাগবে না। আর subscribe করে যেন কেউ অবশ্যই কমিয়ে দিও না, কারণ এটা চ্যানেলটির কিন্তু ক্ষতি হয়, আমরা বারবার বলছি, প্রচুর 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 ক্ষতি হয় চ্যানেলের, কমিয়ে দেবেন, এটা বারবার বলে দিচ্ছি।
ম্যাডাম তাই জন্য ম্যাডাম ভিডিও করাচ্ছে।
বলো, comment করো কেউ। অবশ্যই এবার এক নাচের ভিডিও তোমাদেরকে পোস্ট করবো, তোমরা দেখে নিও, যদি পছন্দ হয় একটা like দিয়ে দিও। আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে বন্ধু হতে এসেছো তাই তো? বন্ধু হয়ে যাও তাড়াতাড়ি। বলছি তুমি কি আমাকে বুঝতে পারলাম না, আর একবার comment করবে।
কি ডাক্তার
মিলান গিরি, মিলান গিরি, আর একবার comment করবে। ও আচ্ছা, লাইটের প্রবলেম হচ্ছে হয়তো, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, লাইটের প্রবলেম হচ্ছে।
প্লিজ আমি like করলাম, ভালোবেসে।
সবাই একটা like করে দিও, like করে দিও ভালোবেসে, যদি বন্ধু ভাবো তাহলে, যদি বন্ধু না ভাবো তাহলে তো like করার দরকারই নেই। দেখো কত subscribe কমে যাচ্ছে, তোমরা দেখো বন্ধু হতে পারছো কি? কেউ পারছো না বিশ্বাস করে। ও রোহান কেমন আছো?
তো ভালো বলো।
আমাকে চিনতে পেরেছো?
সত্যি কথা ইনস্টাগ্রামে আছে,
রোহান কি লিখেছো তুমি? বুঝতে পারলাম না।
বইটা দেখা আছে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, আমি ইনস্টার নামটা ইউটিউবে পোস্ট করে দেবো, যাদের হতে ইচ্ছা যাও করে দিও প্লিজ। হ্যাঁ কলকাতা চিনবো না? কলকাতা আবার চিনবো না? কলকাতা চিনি। সবাই কেমন আছো যারা নতুন live এ এলে বলো? এইটা কে বুঝছো? দেখো আমাদের দুজনের মধ্যে কে live এ এসেছিল বলো, এটা বলতে হবে। তুমি কি আমার কথা বুঝতে পারলে না? না না একদম বুঝতে পারিনি। এক্স এক্স মিল গার্ল কোয়েল, কোয়েল কি লিখেছো? ভালো পছন্দ হচ্ছে আমাদের live টা? দেখো কে live এ এসেছিল বলতে হবে।
দাঁড়া, চুল খুললে বুঝতে পারবে আমি চুল খুলে যাচ্ছি।
তুমি আমাকে দেবে। আচ্ছা অন্য কথা বলো মিলান, অন্য কথা বলো, আমি এটা বুঝতে পারছি না। ও আচ্ছা
বলছে
দেখো বলো যে কে live এ এসেছিল এতদিন আর কে আজকে নিউ। হ্যালো
হ্যালো,
কেমন আছো সবাই?
তুমি
কে আমি না ও? কে নিউ?
কোন টাকা ফেলে?
তুমি কি অসুবিধা হবে ইনস্টা কথা বলবি কি? তোমার ইনস্টা বন্ধু হতে বলতে পারবে? আচ্ছা বলে দেবো পরে, অবশ্যই বলবো।
অবশ্যই। Hi darling. Hello darling.
ও মা, hello darling, hi hi.
Hello. You Rohan, Yuta কি?
মানে you you K ব্ল্যাক না grey K?
Rohan বলো।
Hi hello,
How are you?
how are you? No no no,
Hi সুন্দরীরা, thank you go.
Thank you. বলো কে live এসেছিল এতদিন?
তোমাদের সঙ্গে live এ এতদিন কে কথা বলেছে সেটা বলো, comment এ বলো কে live এ এতদিন কথা বলেছে। দেখি মানে কতটা তোমরা বন্ধুত্ব রেখেছো, চিনতে পারছো কিনা।
কি
বললাম তো।
বুঝতে পারলাম না, you
Yuta কে সেটাই তো বলছি, বলো।
হ্যালো
উলে বাবা
রাজা কে কি লিখেছো বুঝতে পারলাম না, ঠিক করে রেখো।
রাজাকাল উলে বাবা কি লিখেছে?
তোমাদের দুজনের নাম বলে দেবে।
আমার না, নাম বলা যাবে না, নাম বললে তো চিনে ফেলবে।
হ্যাঁ, নাম বলে তো চিনিই ফেলবে। ঠিক আছে, আমি একটা নাম বলছি, সেটা ধরে বলবে।
নাম তো আমি live এ প্রতিদিনই বলি।
ওর নাম টাপুর, আমার নাম টুপুর।
এবার বলো, কারণ আমি live এ প্রতিদিনই নাম বলি।
এবার বলো কে? তোমাদের দুজনের নাম বল। Your life time. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সময় আমরা live এ আসি। আমাদের বাড়ি বর্ধমান। এখন আপাতত আমাদের নাম ধরে রাখো টাপুর আর টুপুর, জানার পর নামটা বুঝে যাবে।
আমি
তোমার সাথে চ্যাট
টাপু, যে চিনতে পেরেছো তাকে অবশ্যই thank you.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আমি প্রথম আসি করি টাপু।
আমি টাপুর টুপুর বললি তো।
টাপু কি আমি কি লিখেছে comment এ?
টাপুর,
টাপুর না টাপু?
ও না, তারপরেরটা টাপুর।
মিলন গাড়ি টাপুর।
দেখ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে জেনেছো জেনে থাকো, দাঁড়াও।
কাল থেকে যেন live যেন হয় না করা, আমি বলে দিচ্ছি। ফাটিয়ে দেবো একদম।
ঠিক আছে, তো চলো এখন আর আমি live করতে পারবো না।
তাহলে টাটা
সবাই প্লিজ একটা subscribe, like, comment, share করে দিও, এটা দিয়ে হবে। ঠিক আছে, চলো tata, good night.
tata, good night. আমি কি ভুল বলছি? আমি তোমাকে না না ঠিকই বলেছো।
Okay, good night, tata.
Tapu Tata.
সবাই like, subscribe, comment অবশ্যই করে দিও।